বসো। কি নাম তোমার?
হাসান আহমেদ।
হাসান আহমেদ। তোমার বাবার নাম কি?
মোজাম্মেল ব্যাপারী।
মায়ের নাম?
মাসুদ আক্তার।
তোমার বাবা কি করে?
শিক্ষকতা করে।
শিক্ষকতা।
জি স্যার।
কোথায়? Primary school?
No sir, দাখিল মাদ্রাসা।
দাখিল মাদ্রাসা। কোন বিষয়ে শিক্ষকতা করে?
আরবি।
আরবি।
জি স্যার।
আচ্ছা, তুমি আরবি জানো?
স্যার অল্প।
অল্প। আচ্ছা, তোমার জেলা কোনটা?
শরীয়তপুর সদর।
থানা?
সদর।
গ্রামের নাম?
বিনোদপুর ঢালিকান্দি।
তোমার বিয়ে হয়েছে?
No sir.
Girlfriend আছে?
না স্যার।
কয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করছো?
কোনো মেয়ের সাথে আমার খারাপ সম্পর্ক নাই স্যার।
মেয়েদের সাথে কত মিনিট পারবা তুমি?
স্যার এটা
জানা আছে?
No sir.
জানা নাই। আচ্ছা, তোমার শরীয়তপুর, তাই না?
জি স্যার।
শরীয়তপুর কিসের জন্য বিখ্যাত?
শরীয়তপুর বাবা পিঠা আর কালোজিরা।
ভাপা পিঠা আর কালোজিরা।
জি স্যার।
তোমার প্রিয় খাবার কোনটি?
প্রিয় খাবার নুডলস।
নুডলস।
জি স্যার।
আচ্ছা বলো তো, তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও?
স্যার আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই কারণ আমি একজন নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। বাবা অল্প টাকায় চাকরি করে, আমার তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হতে হবে, পাশে দাঁড়াতে হবে ফ্যামিলির, তাই আর কি আমার সেনাবাহিনীতে আমি চাকরি করতে চাই স্যার।
আচ্ছা, তোমার ফোনে কয়টা মেয়ের ছবি আছে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাবে ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো, কারণ সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবা পরীক্ষার জন্য তোমার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো সেনাবাহিনীর সৈনিকের প্রস্তুতির জন্য আর কোনো বই নয়, শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। ধন্যবাদ।
স্যার এমনি কোনো মেয়ের ছবি নেই, আমার বোন আর
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড আছে?
No sir,
চাকরি হলে বিয়ে করবে এরকম প্রতিশ্রুতি কয়টা মেয়েকে দিছো?
এরকম কোনো প্রতিশ্রুতি দেওয়া নাই স্যার।
তারপরে রিসেন্টলি তুমি কি বিমান চালাও, এরকম কোনো ইয়ে আছে?
না স্যার।
অনলাইনে বিমান চালাও?
না স্যার।
তোমার ফোনে তো এরকম একটা অ্যাপস দেখলাম।
না স্যার, এগুলো আমার ফোনে নাই স্যার।
নাই। তোমার ফোনে বারবার একজন ফোন দিচ্ছে, এটা কি দালাল?
না স্যার।
কোনো এরকম সম্পৃক্ততা আছে? কত লক্ষ টাকা দিয়ে আসতে চাইছে?
না স্যার, এরকম কোনো আমারই নেই।
আমি যদি তোমাকে চাকরি দিই কত লক্ষ টাকা দিবা?
এক টাকাও না স্যার।
এক টাকাও না। আই ছেলেরা আই মেয়েরা কবিতা জানো?
স্যার অল্প জানি।
বলো তো।
আইসিলে রায় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই।
আচ্ছা, বলো তো ভারতের রাজধানীর নাম কি?
নয়াদিল্লি।
নয়াদিল্লি। বাংলাদেশের রাজধানীর পূর্ব নাম কি?
বাংলাদেশ।
ঢাকার পূর্ব নাম কি?
স্যার মনে পড়ছে না স্যার।
মনে পড়ছে না। বলো তো বর্তমান সেনাবাহিনী প্রধানের নাম কি?
Major general Wakeruzzaman.
General Wakeruzzaman নাকি major general Wakeruzzaman?
Major general Wakeruzzaman.
আচ্ছা, তুমি বলো তো জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
ঢাকায়।
জাতিসংঘ নিউ ইয়র্কে।
নিউ ইয়র্কে স্যার।
জাতিসংঘ কি কাজে নিয়োজিত?
এটা আমার জানা নেই স্যার, সরি।
জানা নাই। বলো তো বিশ্বের এক নম্বর ফুটবল খেলোয়াড়কে?
Lionel Messi.
Lionel Messi. তুমি কোন কোন প্লেয়ারকে সাপোর্ট করো?
কোন প্লেয়ার স্যার?
মানে কোন প্লেয়ার তোমার ফেভারিট?
Ronaldo, Cristiano Ronaldo.
Ronaldo. আচ্ছা, তুমি বলো তো বর্তমান সরকারের একজন উপদেষ্টার নাম বলো।
Sarjis Alam.
Sarjis Alam, সে কি উপদেষ্টা?
জি স্যার। জি স্যার।
শিওর?
জি স্যার।
আচ্ছা, বলো তো বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বড়?
রাঙামাটি।
রাঙামাটি। কোন বিভাগ সবচেয়ে বড়?
রংপুর।
হুম, জানা নেই তোমার। আচ্ছা, বলো তো আমাদের জাতীয় কবিকে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতীয় কবি। আচ্ছা, বলো তো আমাদের পতাকার রং কয়টি?
দুইটি, সবুজ এবং লাল।
কি কি? ঠিক আছে, ভেরি গুড, তুমি আসতে পারো। হ্যাঁ,
জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। আমাদের এই দুইটা স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি। প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র বিশ থেকে পঁচিশ দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে। তাদের উচ্চতা কম ছিল। আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই বিশ থেকে পঁচিশ দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট। হুম, ঠিক আছে, সাইড থেকে দেখায় দাও, ফিটেড। তুমি বের।
সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে দুই মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুকস এই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।